পঙ্কি ভাই, কিছু তো হুনাও জানা, দেহাও জানা, তুমি তে কি দেহ?
অফ করে তারফা দিয়া দেন্দা করে আলবাম, বুঝছ? আমি আজ 3 দিন ধরে চেষ্টা করতেছি, কিছু দেখতারি না। আর হে ওহন আই ওই দেখ।
পঙ্কি ভাই, এনে গেলে কে বই রয়েছ?
আরে কি কইতাম ভাই, পহড় একটা টিয়া পয়সা নাই। আরে একটা নতুন ছবি যে আইছে, কিতা জানি কয়, ইমন খানের, হ্যাঁ, ছবি দেখতাম, এখন টিয়া নাই, এর লেগে টেনশনে আছে।
পঙ্কি ভাই, তোমার একটা ভালা একটা বুদ্ধি দেই, ফলের পিছনে গিয়া ফুক্কি মারিয়া দেখ কেলাইবা, টিয়া পয়সা লাগতো না।
আরে বেটা, সুন্দর একটা বুদ্ধি দিছ, আমি অহন তে যাই।
তে আমিও যাই, মামুর বাড়ি থেকে বেড়াই আই গিয়া।
আরে ব্যাককলের ব্যাককল, এই সিনেমা হলের ভিতরে যদি এমনি হুইকায়, সিনেমা কি দেখা যাইবো? মান সম্মান বলতে কি আর কিছু রইলো?
3 দিন মামুর বাড়ি থাকি এলাম, পোলাও বিরিয়ানি তো বাড়াই খাইলাম, 3 দিন পরে বাড়ি যাইতাছি। এটা কেডা এটা? এটা পঙ্কি ভাই না এটা? সিনেমার ফলের কোনা ধরে খাড়ি রইছে, যাই দেখি হ্যাঁ কি দেখতাছে। পঙ্কি ভাই, কিছু তো হুনাও জানা, দেহাও জানা, তুমি তে কি দেহ?
অফ করে তারফা দিয়া দেন্দা করে আলবাম। চিন্তা করছুন ব্যাপারটা? আচ্ছা, 3 দিন ধরে চেষ্টা করতাছি, কিছু দেহিও না, শুনিও নাই। আরে হে হ না ইয়া, হ্যাঁ, শুনে আলতো স্যার। রেজাল্ট আয় উঠছে, থাক, অহন বাইর যাই, দেখি যা।